পর সেখানে শহীদ হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তার শহীদে যদি মাতম করে, তার শহীদে যদি গীত গায়ে, তার শহীদে যদি ঢোল বাজায়, তার শহীদে যদি নাগিনা বাজায়, তার শহীদে যদি বাঁশি বাজায়, তাহলে আপনার আমার বাবা মা আত্মীয় স্বজন চোখলাই করে বেড়াবে, নেকি পেবে, বেশি বেশি নেকি পেবে। খেল লাগাইবে, বছরে বছরে খেল লাগাইবে। দিন তো আছে। আমার বাপ কত ডেটে মরেছে আমার মনে নাই ভাবছেন? আপনার পিতা মাতা মরেছে আপনার মনে নেই? তো ওই ডেটটা মনে করে নেবেন আর ওই মাতম কে বেড়াবেন, চান্দি কে বেড়াবেন, তাজিয়া উঠাবেন, ঘোড়া উঠাবেন আর উঠলাই করে বেড়াবেন। এগুলো সব ইসলাম বহির্ভূত কাজ। এইগুলো কাজ ইসলাম বহির্ভূত কাজ, ইসলামের সাপোর্টের কাজ নয়। অতএব আপনি লক্ষ লক্ষ টাকা যদি বাই করে দেন, একটা নেকিরও গন্ধ থাকবে না। আপনি যদি লক্ষ লক্ষ মানুষ সেদিন শহীদ হয়ে যান, গলা কাটিয়ে দেন, একটাও পুণ্য পাবেন না, একটাও পুণ্য পাবেন না, অসম্ভব। কারণ এটা সাপোর্টে পড়ে না, ওটা একটা আলাদাই বিষয়। আর এই বিষয়টা হচ্ছে আলাদা, এই বিষয়টা আলাদা, আর ওটা পুরোপুরি আলাদা। তাহলে যদি কাউরের শহীদের দুঃখ মানাতেই হয়, তো নাচ গান দিয়ে তো মানা যাবে না। তার জন্য মাগফিরাতের দোয়া করতে হবে, তার জন্য জিয়ারত করতে হবে, তার জন্য ইসলামিক পন্থাতে যেটা আছে সেটা করতে হবে। কিন্তু গায়ের পন্থাতে করলে হবে না, নেকি ভাই পাওয়া যাবে না। এবার দেখেন ধরন গেল, এবার শুনেন ওর ধরন শুনেন। যারা ঝান্ডি গাইছে, সাহারের মতো করে বাঁশের একটা বাঁশের পোর লেছে, পোর এত বড় দিয়া ওই বাঁশের পোরটাকে একটা পোর রেখে দিয়েছে আর একটা পোরকে কেটে দিয়েছে, দিয়া চিরা দিয়েছে, দিয়ে ঝান্ডাটা তৈরি হয়েছে। ভালো কথা। দিয়া 10-15 জন লোক সাহেব হয়ে কি বলছে, মা ফাতেমার লাল শহীদ হলো আজব দিল। মা ফাতেমা কিছুই জানে না, ও তো বহুদিন পূর্বে মারা গেছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মৃত্যুর বহুদিন পূর্বে মারা গেছে। কিছুই জানেন, কিছুই জানেন, একেবারে কিছুই জানেন। তো ভাই গীত গাইছো ভালো কথা, গাও, নেকি পাবেন, নেকি ভাই পাবেন। আর ফটাফট ফটাফট মারছে, ফটাফট ও ওকে মারছে, ওই ওকে মারছে, একটা আওয়াজ হচ্ছে, শুনতে ভালো লাগছে। আর ওর পিছনে আপনার বাঁশি বাজছে, সে গিটার গিটার গিটার, আধুনিক যুগের যন্ত্র, ফটফট করে টিপলে কত রকমের আওয়াজ বের হয়। সেই মাল দিয়ে ঢোল দিয়ে চলছে। আমরা মুসলমান অবাক হয়ে আছি, অবাক। আমরা আলেমরা অবাক হয়ে শুনছি, দেখছি, কিছুই করতে পারা যাচ্ছে না। যেন একটা ইসলাম ধ্বংসের একটা পথ বেরিয়ে গেছে, একটা পথ বেরিয়ে গেছে, কিছুই হচ্ছে না। অথচ আমরা আলেমরা সবাই জানি আল্লাহর রসুলের মাক্কি জীবনটা ছিল শুধু সাংগঠনিক জীবন। আমরা আলেমরা সবাই বুঝি আল্লাহর রসুলের মাক্কি জীবনটা ছিল একবারে সাংগঠনিক জীবন, আর মদিনার জীবনটা ছিল রাষ্ট্রনায়কের জীবন। সবাই জানি আমরা। ফের কিছু কিছু মুসলমান তৈরি হয়েছে, আরে বাপরে, রাষ্ট্রনায়ক, ক্ষমতার লোক, আরে বাপরে, বলছি ক্ষমতার লোক, ক্ষমতার লোক, ক্ষমতার লোক, নাজায়েজ নাজায়েজ। এরা হলো এক প্রকারের শয়তান, বদমাশ, একেবারে বাজে, ইবলিস চাইতেও মারাত্মক। এরা এক প্রকারের। বলছে রাষ্ট্রনায়ক, ক্ষমতার লোক, রে বাবা, আজীব তামাশা, আজীব তামাশা। অথচ সব আলেমই জানে আল্লাহ রসুল মসজিদে নববী তৈরি করেছিল রাষ্ট্রীয়ভাবে, সেখানে রাষ্ট্র কার্যকলাপ চলেছে, সবাই আমরা জানি, কেউ অজানা নয়। তারপরেও দেখো স্বার্থ কত চোরা, স্বার্থ করবে পিছনে বাঁশ দেবে। তো ব্রাদারে মিল্লাত, এবার দেখেন ওটা তো একটা হলো। এবার আসেন তাজিয়া, বড় বড় ঘর, ঘর কাগজে, আর একটা বৃষ্টি এলেও ঘর যে কোন উড়ে পারে, আল্লাহ ভালো জানে বাবা।
ঘর, বড় বড় ঘর একবারে পার করছে। তখন এই যে কারেন্টের পোলগুলা নাই, তার গালাকে এরকম লাঠি দিয়ে চেড়ায় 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 পার করছে। এত উঁচা করে বানিয়েছে, এত উঁচা করে বানিয়েছে, আর পিছনে ভাই চলছে গিটারের বাজনা, ডিজের বাজনা, গানের নকলের মিউজিক। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। বাদশার আগা দিকে চলছে, আর এর ফাঁকে ফাঁকে ফের মুড়ি ছিটাইছে, খই ছিটাইছে, এই করছে ওই করছে, আনন্দ উল্লাস, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটাও নেকি পাবে না। এই জন্যই নেকি পাবে না, ইসলাম ওটা সাপোর্ট করে না, ইসলাম ওটা সাপোর্ট করে না, অতএব পাবে না। এবার চলে আসে, এবার চলে আসে, এবার একটা ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা একটা তাজিয়া উঠাচ্ছে, ঘোড়া মার্কা একবারে মুখটাকে চাটতে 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 বিশাল করে দিয়েছে, বিশাল বিশাল। তারপরে চলবে কোথায়? যেমন কেবিএস আছে একটা কারবালার মাঠ, কালিয়াচকে যেমন একটা কারবালার মাঠ, একটা সুজাপুরে আছে, এই ধরনের একটা ওই আপনার আমাদের ওই মোথাবাড়ি পার করে আছে, তো বিভিন্ন জায়গাতে আছে। তো এবার যে দেখবেন তামাশা কি, তামাশাটা চলছেটা কি আপনি দেখবেন। আর সবচাইতে বাজে দৃশ্য হলো ছেলে মেয়ে আছে, মেয়েরাও ঝাঁপিয়ে পড়ছে যে কত যে পুণ্য আছে আল্লাহ, মেয়েরাও ঝাঁপিয়ে পড়ে যাচ্ছে, যা ইসলাম সমর্থন করে না, ঝাঁপিয়ে পড়ে গেল। এবার আসে সেই মুহররম, অথচ একটা লোকও রোজা নাই, একটা লোকও রোজা নাই, যারা এগুলো ঢোল তামাশা হ্যান ত্যান করে বেড়াচ্ছে রোজা। আর সব যুবক, বুড়া মানুষ কম পাবেন, যে একবার চেক করে নেবেন, কথাগুলো বলছি প্র্যাকটিক্যাল চেক করে নেবেন, বুড়া মানুষ খুব কম থাকে, সব তরুতাজা নওজোয়ান, যাদের দ্বারা ইসলাম প্রচার হয়েছিল, যাদেরকে হাতিয়ার করে আল্লাহর রসুল গোটা বিশ্ব ইসলামের পায়গাম পাঠিয়েছেন, আর তারাই আজকে ইসলামের অপচারে পড়ে গেছে। তো ওই যুবক ভাইগালাকে টানতে হবে, ঘাড় ধাক্কা দিয়ে না দিয়ে ইট পাটকেল না ছোড়াছুড়ি করে, কাদা মারামারি না করে, সব আলেম সমাজ, সব বুজুর্গ দিন আলে, সব মুসল্লি ভাই, সব মুসলমানকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই যুবকগুলোকে টেনে এনে আল্লাহর রসুল যে পন্থাতে তাদের ব্যবহার করেছে ওই পন্থাতে লাগান, কাল ইসলাম চাঙ্গা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কাল ইসলাম চাঙ্গা হয়ে যাবে। আর যুবক ছাড়া বুড়া দিয়া কাজ হবে না, যুবক ছাড়া বুড়া দিয়া কাজ হবে না। তো যাই হোক, সময়ের শেষে এসে এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে তার প্রিয় হাবিব করে গেছেন ওইভাবে করার তৌফিক দান করেন। আর রোজাটা আছে সম্ভবত জুলাই মাসের 16, 17 অথবা 15, 16 এরকম, যাই হোক আমি সঠিক ক্যালেন্ডারটা দেখা হয়নি। তো ওই দিন আপনারা আশুরার রোজাটা রাখবেন। আল্লাহ রসুল জীবনে যতদিন বেঁচে ছিলেন ওইটা জানার পর থেকে একটা বারও ছাড়েন, বছরে একবার আসে, একটা বারও ছাড়েনি। এখানে ভালো নওজোয়ান আছেন, জওয়ান আছেন, সবাই আছে, চেষ্টা করবেন সেই রোজাটা পালন করার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'u যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ইযা রাআও তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।